কুড়ি দিন আগে ধরে সোমনাথ শ্যাম, জগদ্দল বিধানসভার বিধায়ক, সে ক্যামেরার সামনে এসে এসে বলছে পুলিশের তদন্ত থেকে আগে ওর তদন্ত শুরু হয়ে গেছে, পাপ্পু সিং arjun সিং এর ভাইপো নাকি বিকি যাদবকে খুন করিয়েছে। আমি প্রশ্ন করতে চাই, যদি বিকি যাদবকে পাপ্পু সিং খুন করিয়ে থাকে, তাহলে ইমরান এলাইস পঙ্কজ, যাকে পুলিশ মাস্টারমাইন্ড বলছে এই খুনের পাঁচ মাস ছ মাস ধরে তাকে সে নাকি চক্রান্ত করেছে, প্রেস কনফারেন্সে পুলিশ কমিশনার বলেছে, তাহলে তার সঙ্গে এই সোমনাথ শ্যামের ছবি দেখছেন আপনারা নিশ্চয়ই, সেই ছবিতে সে তাকে কেক কেটে খাওয়াচ্ছে। কত তার সম্পর্ক ভালো হতে পারে একটা এমএলএ, সোকল্ড এমএলএ, যে একটা ক্রিমিনালকে তার জন্মদিনে কেক কেটে খাওয়াচ্ছে। বুঝতেই পারছেন চক্রান্ত গন্ধ কোথায় থেকে আসছে। তারা তৃণমূলকে ক্ষতি করার চেষ্টা করছে, তারা মূর্খ স্বর্গে বাস করছে। তারা ভাবছে এক পাপ্পু সিংকে জেলে ঢুকিয়ে তৃণমূলের ক্ষতি করে দেবে, আমার arjun সিং এর ক্ষতি করে দেবে। তারা মূর্খের সঙ্গে বাস করছে। এ রোজ পাপ্পু সিং তৈরি করার ক্ষমতা আমার আছে, আর পাপ্পু সিং এর জন্য আইনি লড়াই বেঁচে আছে। আমরা আইনি লড়াই লড়ব। মিথ্যা মিথ্যা হয়, সত্যি সত্যি হয়। আমরা জানি যে বিক্কি যাদব খুন হয়েছিল, সে বিক্কি যাদব বিক্কি যাদব যে বিক্কি যাদব খুন হয়েছিল, সেই বিক্কি যাদব এরা কত শুভাকাঙ্ক্ষী আমার জানা আছে, আর তার পরিবারের কত এরা শুভাকাঙ্ক্ষী আমার জানা আছে। ধন্যবাদ।